আলামিনের ওয়াস্তে আমি কিছু কথা বলেছি একমাত্র নবীর মহব্বতে। তবে একটা কথা বলতে হবে, এই মাহফিলখানা জান্নাতের বাগান আগামী বছর হোক, আমরা সবাই চাই। আগামী বছরের জন্য তো কিছু আয়োজন করতে হবে, ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইদের হাতকে প্রশস্ত করার জন্য একটু সহযোগিতার হাত বৃদ্ধি করে দিতে হবে। এক নম্বরে আপনারা একজনে বলেন, এই পোস্টারটা আগামী বছর কে দিল? হয়ে গেছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা তো সৌভাগ্যশীল, 5000 টাকা কে দিবেন একজন ব্যক্তি? মুসাফির মানুষ, সুনামগঞ্জ থেকে আসছি। একটা কথা বলতে পারি, ইলিমহীন আমলহীন অযোগ্য একজন ব্যক্তি, তবে একটা দাবি করতে পারবো, রাসূলুল্লাহ বলছেন মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। 5000 টাকা কে দিবেন? আমি প্রথম দাবি করছি আপনাদের কাছে, 5000 টাকা আল্লাহর ওয়াস্তে এই জান্নাতের বাগানে দান করবে। সেই সৌভাগ্যশীল ব্যক্তি কে? একজন ব্যক্তি আমি দেখতে চাই 5000 টাকা প্রথম দান করবেন। আলহামদুলিল্লাহ। নামটা কি? তাকবীর। আল্লাহ করো। এই যুবক ভাই মোহাম্মদ শামীম মাহমুদ ভাই 5000 টাকা আগামী বছরের জন্য দিবেন। আল্লাহ আপনার বান্দার নেক হায়াত বাড়ায় দাও। মরহুম আতাব আলী সাহেবের আল্লাহ জামাতা, আল্লাহ আপনার বান্দার শ্বশুরকে মাফ করে দাও, মা বাবাকে মাফ করে দাও, দাদা দাদি নানা নানিকে মাফ করে দাও। আপনার বান্দা মেহমান মানুষ, আল্লাহ আপনার বান্দার আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ আপনার বান্দাকে কোটি কোটি টাকার ইজ্জত সম্মান মালিক বানায় দাও, সোনার মক্কা মদিনার মেহমান বানাও। সবাই বলে আমিন। আর 5000 টাকা।
শামীম আহমদ 1000 টাকা নগদ দিছেন, তো তান হৌরর লাগি দোয়া করা। আফতাব আলীর ছোট দামান।
আলহামদুলিল্লাহ। জনাব মরহুম আফতাব আলী সাহেবের ছোট্ট দামান শামীম আহমদ সাহেব, যিনি 5000 দিয়েছেন, নগদ 1000 টাকা দিয়ে শ্বশুরের জন্য।
মারা গেছেন। ও শামীম আহমদ দিন 5000।
দেখেন বরের দামানদের, দেখেন নেককার দামান আর নেককার যদি বৌমা হয়, তাহলে এরাই বুঝে আল্লাহর কাছে নাজাতের জন্য, শ্বশুর শাশুড়ির জন্য, মা বাবার জন্য দোয়া চায়। এই নেক মজলিসের মধ্যে আল্লাহ কবুল করে মঞ্জুর করো। আমার শামীম ভাইয়ের শ্বশুরের কবরটারে জান্নাতের বাগিচা বানায় দাও। সবাই বলে আমিন। আরো 5000 টাকা কে দিবেন? দ্বিতীয় ব্যক্তি, ভাগ্যশীল ব্যক্তি, আমি মুসাফির মানুষ, অন্তর থেকে দোয়া করে যাব, কে দিবেন? দ্বিতীয় নাম্বার ব্যক্তি, সৌভাগ্যশীল ব্যক্তি, আমি অন্তর থেকে দোয়া করবো, এক নিয়তে দিবেন, আল্লাহ পাক কবুল করে নেবেন। আল্লাহ আপনার বান্দাদেরকে অন্তর থেকে, মালের মহব্বত থেকে, আল্লাহ তোমার মহব্বত, তোমার নবীর মহব্বত অন্তরে পয়দা করে দাও। দ্বিতীয় ব্যক্তি 5000 টাকা কে দিবেন? দেখতে চাই আমি সৌভাগ্যশীল ব্যক্তি। আশা করি আপনারা তো এই আপনারা যে গোলাপগঞ্জের মানুষ, এটা আমি অনেক জায়গায় দেখেছি, যা চেয়েছি আমি মাহফিল থেকে পেয়েছি, লজ্জা পাই নাই। দ্বিতীয় ব্যক্তি কে? সৌভাগ্যশীল, মা নাই বাবা নাই, উনি শ্বশুর শাশুড়ি মা বাবার জন্য দিয়েছেন 5000 টাকা, নগদ 1000 টাকা, 6000। কে দিবেন আমার ভাইয়েরা? 5000। দ্বিতীয় ব্যক্তি, একজন ব্যক্তি আল্লাহর ওয়াস্তে, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, আল্লাহর ওয়াস্তে মহব্বত, আল্লাহর ওয়াস্তে দুশমনি। আমি আল্লাহর ওয়াস্তে কথা বলেছি, আপনাদের কাছে আমি আল্লাহর ওয়াস্তে আবদার করছি। কে দিবেন? দ্বিতীয় ব্যক্তি 5000 টাকা দিবেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। দ্বিতীয় ব্যক্তি এক নিয়তে 5000 টাকা দেন। আমি মুসাফির মানুষ, অন্তর থেকে দোয়া করে যাব, আল্লাহ পাক আপনার এই নিয়তকে কবুল করে নেবেন। কে দিবেন?
লায়েক আহমদ বাদেশ্বর, তান মা বাবার লাগি, মা নাই বাবা নাই, তান থালর বাড়ি ওখানে আইসুন ফাঁকানিত 5000 টাকা দিবা।
ও তো আরো 30,000 টাকা দিছুন, মসজিদর মোটর লাগাইছি আমরা।
আলহামদুলিল্লাহ, জনাব লায়েক আহমদ যুবক ভাই 5000 টাকা দিয়েছেন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আপনার বান্দার বাড়ি বাদেশ্বর, কোথায় এসে ইসলামপুর, উনি দিয়েছেন ঠালোর বাড়িতে এসে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ একবার নেক হায়াত বাড়ায় দাও, মা বাবা দাদা দাদি নানা নানিকে মাফ করে দাও, কোটি কোটি টাকার ইজ্জত সম্মান মালিক বানায় দাও। আল্লাহ সোনার মক্কা মদিনার মেহমান বানাও। সবাই বলি আমিন। 3 নাম্বার সেই সৌভাগ্যশীল ব্যক্তিকে দেখতে চাই, আরো 5000 টাকা দিবেন। আমার ভাইয়েরা, এই প্যান্ডেলের মধ্যে অনেক লক্ষ টাকার মালিকও আছেন আপনারা। কে দিবেন একজন ব্যক্তি আরো 5000 টাকা? কে দিবেন আমার ভাই 5000 টাকা? একজন ব্যক্তি হাত তুলেন, অন্তর থেকে মালের মহব্বত থেকে আল্লাহর মহব্বত, জান্নাতের মহব্বত, রসুলের মহব্বত ফয়দা করে দাও আল্লাহ। কে দিবেন? তৃতীয় ব্যক্তি 5000 টাকা। কে দিবেন আমার বন্ধু 5000 টাকা? দেখি একজন ব্যক্তি আমি দেখতে চাই, আরো 5000 টাকা কে দিবেন? 20,000 টাকা উঠে গেলেই আমি মাইক ছেড়ে দেবো। কে দিবেন আরো 5000 টাকা? আল্লাহর ওয়াস্তে। আমি মুসাফির মানুষ, মা নাই বাবা নাই, তাদের আত্মার মাগফিরাতের জন্য আপনার কাছে রেখে গেছেন ওনাদের সম্পদ, এই সম্পদটা মা বাবার মাগফিরাতের জন্য দান করেন ভাই। এটা সদকায়ে জারিয়া, আপনার মা বাবার রুহের মধ্যে নেকি বকশিয়ে যাবে। আর আমি মুসাফির মানুষ দোয়া করব, আল্লাহ অবশ্যই কবুল করবেন। আমার নবীজির জবান থেকে যে কথা বাইর হয়েছে এই কথা হক কথা। এজন্য আপনাদের কাছে আমার দাবি, আমি মুসাফির 3 নাম্বার 5000 টাকা কে দিবেন? কে দিবেন আমার বন্ধুগণ? 5000 টাকা কে দিবেন? সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। কে দিবেন 5000 টাকা? আচ্ছা আলহামদুলিল্লাহ, 2000 টাকা, 5000 দিতে হবে না, 2000 টাকা কে দিবেন? আরো একজন ব্যক্তি বলে হুজুর 2000 টাকা দিব, আমি 5000 দিতে পারবো না, 2000 দিয়ে দেন, 2000 টাকা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। 2000 টাকা কে দিবেন আমার বন্ধু? 2000 টাকা আছেন না এমন ব্যক্তি? আমি মুসাফির মানুষ বলতেছি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার এক নিয়তে দেন। মা বাবা, মা নাই বাবা আছেন, বাবা নাই মা আছেন, তাদের মাগফিরাতের জন্য দোয়া চান, আল্লাহ পাক অবশ্যই কবুল করে নেবেন। এটা জান্নাতের বাগানে সদকায়ে জারিয়া হিসেবে, নেক আওলাদ হিসেবে আপনার মা বাবার রূহ আপনার উপরে খুশি হয়ে যাবে। কে দিবেন? বলে হুজুর 2 দিতে পারবো না, 1000 দিব আমি। 1000, 10 জন ব্যক্তি দেখতে চাই। 1000 প্রথম, 1000 টাকা। এই যুবক ভাইয়ের নাম কি?
জামিল আহমদ। আল্লাহ ইসলামপুরের আল্লাহ জামিল ভাই 1000 টাকা দিবেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মা বাবাকে মাফ করে দাও, কোটি কোটি টাকার ইজ্জত সম্মান মালিক বানায় দাও, সোনার মক্কা মদিনার মেহমান বানাও। সবাই বলে আমিন। 2 নম্বর যুবক ভাই, 2 নম্বর 1000 টাকা কে দিবেন? শিল্পী, আপনাদের এলাকার কৃতি সন্তান শিল্পী, আমার প্রিয় স্নেহভাজক ছোট্ট ভাই তানবীর আহমদ আরো 1000 টাকা দিবে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তার কণ্ঠের মধ্যে, আমলের মধ্যে, ইলমের মধ্যে বরকত দাও। আল্লাহ মা বাবার নেক হায়াত বাড়ায় দাও, কোটি কোটি টাকার ইজ্জত সম্মান মালিক বানায় দাও, সোনার মক্কা মদিনার মেহমান বানাও। সবাই বলে আমিন। 3 নম্বরে 1000 টাকা কে দিবেন আমার ভাই? 1000 টাকা আমি মুসাফিরের হাতে দিবেন আমার ভাইয়েরা। 1000 টাকা ওই মুরব্বী বাবা দিবেন। নাম কি?
ফঙ্কি মিয়া।
জনাব পঙ্কি মিয়া সাহেব 1000 টাকা দিবেন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মা বাবার গুনাহ মাফ করে দাও, দাদা দাদি নানা নানিকে মাফ করে দাও, কোটি কোটি টাকার ইজ্জত সম্মান মালিক বানায় দাও। সবাই বলে আমিন। 4 নম্বরে 1000 টাকা কে দিবেন আমার ভাই? 4 নম্বরে 1000 টাকা যুবক ভাই, হ্যাঁ আজকে সভাপতি সাহেব 1000 টাকা দিবেন। নামটা কি সভাপতি সাহেব? জনাব ফখরুল ইসলাম সাহেব 1000 টাকা করো। আল্লাহ আমার এই চাচার নেক হায়াত বাড়ায় দাও, মা বাবাকে মাফ করো, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়িকে মাফ করো, কোটি কোটি টাকার ইজ্জত সম্মান মালিক বানায় দাও, সোনার মক্কা মদিনার মেহমান বানাও। সবাই বলে আমিন। 5 নম্বরে 1000 টাকা কে দিবেন? 5 নম্বরে আমার ভাইয়েরা, 5 নম্বরে কে দিবেন 1000 টাকা? আমার চাচা বলছেন নাকি? কে দিবেন? 5 নম্বরে 1000 টাকা আমার জিলু ভাই দিবেন, সাংবাদিক সাহেব, উনি 1000 টাকা দিবেন। আলহামদুলিল্লাহ, আমার জিলু ভাই 1000 টাকা দিবেন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মা বাবাকে মাফ করো, দাদা দাদি নানা নানিকে মাফ করো, কোটি কোটি টাকার ইজ্জত সম্মান মালিক বানাও, সোনার মক্কা মদিনার মেহমান বানাও। আল্লাহ আপনার বান্দায় দিনের কাজ যে কোনো জায়গায় গিয়া আল্লাহ ওয়াজ মাহফিল গুলা লাইভ দেন, বিভিন্ন চ্যানেলে দিয়ে দেন। আল্লাহ হালাল রুজির দরজাখানা খুলিয়া দাও, সন্তান বিবি বাচ্চার নেক হায়াত বাড়ায় দাও, রিজিকের মধ্যে বরকত দিয়ে দাও, সোনার মক্কা মদিনার মেহমান বানাও। সবাই বলে আমিন। সুলতান আহমদ ভাই 100 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ সুলতান ভাই নেক হায়াত বাড়ায় দাও, মা বাবা দাদা দাদি নানাকে মাফ করে দাও। সবাই বলে আমিন। নাম প্রকাশ করবেন না। 6 নম্বরে 1000 টাকা দিয়ে আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। গোপনে গোপনে যেভাবে দান করছেন আপনার বান্দায়, আল্লাহ গোপনে গোপনে আপনার বান্দাকে আপনি মনিবের কুদরতি হাত দিয়ে সব ধরনের সাহায্য করিও। গোপনে আপনার বান্দাকে।
মদিনার মেহমান বানায় দিও, সবাই বলে আমিন। 7 নম্বরে 1000 টাকা কে দিবেন আমার ভাইয়েরা? 7 নম্বরে 10 জন বলে শেষ করে দিব। 7 নম্বরে সৌভাগ্যশীল ব্যক্তি কে? 1000 টাকা হুজুর আমি দিয়া দিব। 7 নম্বরে একজন ব্যক্তি দেখতে চাই আমার ভাই, 1000 টাকা এমবি বললে শেষ হয়ে যায়, সিগারেট খাইলে শেষ হয়ে যায়। 1000 টাকা কে দিবেন? একজন ব্যক্তি আল্লাহর মহব্বতে, রসুলের মহব্বতে, জান্নাতের মহব্বতে, মা বাবার মহব্বতে 1000 টাকা কে দিবেন? 1000 টাকা কে দিবেন আমার ভাই? দেখি 7 নম্বরে অন্তর থেকে আল্লাহর মহব্বত ঢুকাইয়া দেন। এটা সদকায়ে জারিয়া, কিয়ামত পর্যন্ত আপনার মা বাবা এই মাহফিল থেকে পাইতেই থাকবেন আমার বাবারা। এই আমলের কথা যারা শুনবে, আল্লাহ রাব্বুল আলামিন এই আমল থেকে সদকায়ে জারিয়া হিসাবে মা বাবার মাগফিরাতের জন্য কবুল করে নেবেন। আমি মুসাফির মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই মুসাফিরের দোয়া কবুল করেন। আপনারা 1000 টাকা দিয়ে দোয়া চান মা বাবার জন্য, আল্লাহ কবুল করে নেবেন। 7 নম্বরে 1000 টাকা কে দিবেন?
কামরুল ইসলাম, সুনাম ইসলাম।
আব্বা মৃত কামরুল ইসলাম 1000।
জনাব কামরুল ইসলাম ভাই, মা বাবা মৃত, আল্লাহ বাবাকে মাফ করে দাও।
বাবা নাই, মা।
কামরুল ভাইয়ের আব্বার কবরটারে জান্নাতের বাগিচা বানায় দাও, মার নেক হায়াত বানায় দাও, কামরুল ভাইয়ের নেক হায়াত বানায় দাও, মা বাবা দাদা দাদি নানানিকে মাফ করো, কোটি কোটি টাকার ইজ্জত সম্মান মালিক বানায় দাও, সোনার মক্কা মদিনার মেহমান বানাও, সবাই বলে আমিন। 8 নম্বরে কে দিবেন 1000 টাকা? 8 নম্বরে আমি মুসাফির মানুষ, 1000 টাকা কে দিবেন? 8 নম্বরে 1000 টাকা। আমার মুরব্বী চাচা আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর দাড়ি চেহারা, আলহামদুলিল্লাহ। চাচার নামটা কি?
রুসমান আহমদ, রুসমান আহমদ,
জি, জনাব রুসমান আহমদ সাহেব। 8 নম্বরে উসমান রুসমান সাহেব 1000 টাকা দিবেন 8 নম্বরে।
সুনামপুর। রুসমান, রুসমান।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার এই চাচার নেক হায়াত বাড়ায় দাও, মা বাবা দাদা দাদি নানা নানিকে মাফ করে দাও, কোটি কোটি টাকার ইজ্জত সম্মান মালিক বানায় দাও, সোনার মক্কা মদিনার মেহমান বানাও, বিবি বাচ্চার নেক হায়াত বাড়ায় দাও, সবাই বলে আমিন। 9 নম্বরে 1000 টাকা
রিমন আহমদ 100 টাকা দিয়ে আব্বার লাগি দোয়া চাইছে।
রিমন আহমদ ভাই, আল্লাহ 100 টাকা দিয়ে 1000 টাকা মা বাবার জন্য দোয়া চেয়েছেন, মনের আশা পূরণ হয়ে যেত, আল্লাহ নেক আশাগুলা পূরণ করে দাও, বদ আশাগুলা অন্তর থেকে দূর করে দাও।
মনের আশা ফুরতো আগামী বছর 500 টাকা দিন। আগামী আগামী
আগামী বছর 500 টাকা দিবেন, আল্লাহ কবুল করে মঞ্জুর করো, নেক হায়াত বাড়ায় দাও, সবাই বলে আমিন। 9 নম্বরে 1000
বাদেশ্বরের লায়ক তাই প্রবাসী সকলের লগে দোয়া চাইছেন 1000 টাকা দিবা লায়ক নামে লিখি।
বাদেশ্বরের লায়ক ভাই আগে দিয়েছিলেন 5000, 6000, এখন আরো 1000 দিচ্ছেন, আল্লাহ কবুল করো মঞ্জুর করো। আল্লাহ প্রবাসী ভাই বন্ধুদের জন্য দোয়া চেয়েছেন করোনা নামক গজব আজব থেকে হেফাজতের জন্য। আল্লাহ আমার এই ভাইয়ের প্রবাসী ভাই বন্ধুদেরকে হেফাজত করো, আল্লাহ কবুল করো মঞ্জুর করো, এই ভাইকে নেক হায়াত বাড়ায়া দাও, আত্মীয় স্বজনকে মাফ করে দাও, করোনা নামক ভাইরাস থেকে আমাদের প্রবাসী ভাইদেরকে হেফাজত করো, সবাই বলে আমিন। 10 নম্বরে 1000 টাকা কে দিবেন?
সুনামপুরের শুক্কুর ড্রাইভার 500 টাকা দিবা।
সুনামপুরের শুক্কুর ড্রাইভার সাহেব 500 টাকা দিবেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ড্রাইভার সাহেবের আল্লাহ রুজির মধ্যে বরকত দিয়া দাও, হালাল রুজির দরজা খুলিয়া দাও। মা বাবা দাদা দাদি নানা নানিকে মাফ করো, কোটি কোটি টাকার ইজ্জত সম্মান মালিক বানায় দাও, সোনার মক্কা মদিনার মেহমান বানাও, সবাই বলি আমিন।
নাম না জানা 1000 টাকা দিছেন।
দুইজনে
নাম বলবেন না, 500 500 করে দুইজনে দিবেন, আল্লাহ কবুল করে মঞ্জুর করো। মা বাবাকে মাফ করে দাও আল্লাহ, আপনার বান্দারা যেভাবে গোপনে দান করেছেন, গোপনে গোপনে মনের নেক আশাগুলা পূরণ করে দাও আল্লাহ, কোটি কোটি টাকার ইজ্জত সম্মান মালিক বানায় দাও, সবাই বলে আমিন।
আমিন।
12 নম্বরে কে দিবেন 1000 টাকা? কে দিবেন 1000 টাকা? আমার বন্ধুগণ, আমি আরেকটা মাহফিলে প্রধান অতিথি জিরাই যেতে হবে, আমি আর লেট করতে পারবো না, 10টা হয়ে যাচ্ছে।
আর জনে 50 টাকা দিছে।
অনেক হয়েছে, অনেক টাইম দিছে, অনেক সময় দিছেন।
হ্যাঁ জি, প্রায় জি।
আর জনে 50 টাকা দিয়ে কালাম ভাই, কালাম কালাম
আরেকজনে 50 টাকা দিয়ে দোয়া চেয়েছেন, তালে আহমদ কালাম, আবুল কালাম ভাই, আল্লাহ কবুল করে মঞ্জুর করো, নেক হায়াত বাড়িয়ে দাও, মা বাবাকে মাফ করো, সবাই বলে আমিন। আলহামদুলিল্লাহ, মাইকের আওয়াজ খুবই ভালো।
পশ্চিম সুনামপুর ফজলু মিয়া 500 টাকা দিবে।
পশ্চিম সুনামপুরের নাম কি?
সুনামপুর ফজলু মিয়া
ফজলু ভাই, আল্লাহ 500 টাকা দান করবেন, কবুল করুন, মঞ্জুর করুন, নেক হায়াত বাড়ায় দেন, মা বাবাকে মাফ করেন, সবাই বলে আমিন। আর কেউ দেওয়ার থাকলে বলেন।
1000 কইছেন দিবে, 1000।
1000 টাকা, আল্লাহ 1000 টাকা দিবেন, কবুল করে মঞ্জুর করো, নেক হায়াত বাড়ায় দাও, মনের নেক বাসনা পূরণ করো, আমিন ইয়া রাব্বুল আলামিন। কেউ দিলে ভাই বলেন, আমি 2 মিনিটে শেষ করে দিব, আর দেরি করে যাচ্ছে না, আমি জিরাই যাইতে হবে, ওইখানে তো প্রায় 12টায় গিয়ে মাইক ধরতে হবে, 2 ঘন্টায়। আমার জন্য দোয়া করবেন। একটা সতর্কবাণী আপনাদের জন্য, একটা সতর্কবাণী আমি সব জায়গায় বলি, 1 মিনিটে সতর্কবাণীটা বলবো আর আরেক মিনিটে দোয়া করব। আমি মুসাফির মানুষ, এটা দিলের কানটা লাগাইয়া মনের মধ্যে স্বর্ণ করে লেখা নিবেন। আমার মুর্শিদের বাড়িতে নুন ফানি খাইয়া, নুন ফানি খাইয়া যারা মীর জাফরি করে তাদেরকে কি বলা হয়? মুনাফিক। আমার মুর্শিদের বাড়িতে খারিয়ানা পড়ছে এবং কি রমজানে লেখাপড়া করার পরে আমার সাথে পড়ছে। দেখা যায় আমাদের ফুলতলি মসলকের মাহফিলে এনে তাদেরকে মাঠে ময়দানে তাদেরকে পরিচয় করে দিচ্ছি। তাদের বাড়ি আবার এক জায়গায়, সিলেটে আরেক জায়গায়, জন্মস্থান পরিবর্তন করে দেয়। তাহলে জন্মস্থান যার পরিবর্তন করে তাকে কি বলা হয়? যাদের বাবার নাম পরিবর্তন করে তারে কি বলে? ফুঙ্গা জারদ। আর যারা জন্মস্থান পরিবর্তন করে তারা কি করে? জারদ, বাউটা, বাউটা বলে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার সাহেব কিবলার বাড়িতে খাওয়া দাওয়া করে নুনকে নিমক হারামি করে আমার সাহেব কিবলার দারুল কেরাত ছিল তার মসজিদের মধ্যে, ওই মসজিদ থেকে দারুল কেরাতকে ক্যান্সেল করে ওই সিরাজ নগরের গাউসিয়া দারুল কেরাত এনে সেই ফুলতলির ট্রাস্টটাকে ক্যান্সেল করে দিয়া আমি নিজে বাস্তবে ওই তার এলাকায় গিয়ে আলোচনা করেছি। আল ইসলাহ তালামের ভাইয়েরা আমাকে বলেছে, হুজুর তারা তো বাদেশ্বর, গোলাপগঞ্জ, জকিগঞ্জ প্রত্যেক এরিয়ায় এই শয়তানটা বনটাকে আমার সাহেবের সাথে মির্জা, এরপরে দেখা যায় তার মসজিদ থেকে দারুণ কেরাত ক্যান্সেল করে এই সিরাজনগরীর গাউসিয়া দারুণ কেরাত ঢুকাইয়া দিয়ে এরপরে দেখায় তাকে আমরা উপরের লেভেলে পোস্টারের নাম দিয়া তাকে আমরা আমাদের মাঠে ময়দানে ফুলতলি সাহেবের এরিয়াতে ওয়াজ করতে তাকে মাঠে ময়দানে দেই। আমরা সতর্ক হইতে হবে। এই সমস্ত আল কাদরি আল বদরের মতো এই সমস্ত রেজবিপন্থী, এই সমস্ত আলা হযরতপন্থী যারা সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইকে আমার ভাইরা মুনাফিক আর কাফের ফতোয়া দেয়, তাদের দ্বারা আমাদের মাঠ ময়দান গরম করব না। হাত তুলে দিয়া বলেন ঠিক কিনা? বেজার হয়েছেন আপনারা? আমার রক্ত শিরায় শিরায় সাবের নাম লেখা। আমার বাড়ি সুনামগঞ্জের জগন্নাথপুর। আমার জগন্নাথপুরে আমার সাহেব সৈয়দপুরের জমিনে আঘাত করা হয়েছে, আমার মুর্শিদের রক্ত পড়েছে, সেখানে আজকে আলিয়া প্রতিষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ পারেন। সেই আলিয়া মাদ্রাসাটা আলিম পর্যন্ত, ফাজিল পর্যন্ত হয়ে গেছে। সেখানে আমি আলিম আলিম লেখাপড়া করেছি, আলহামদুলিল্লাহ পড়েন। সেখানে আমাদের মসলকের আলিম উলামাগণ তালিম দিচ্ছেন, আলহামদুলিল্লাহ পড়েন। ওলি আল্লাহর আঘাত করে সেই জমিন থেকে সাহেব কিবলার নাম মুছে ফেলতে পারবে না। আমার ভাইরা শাহজালালের নাম মুছে ফেলতে পারবে না। যারা শাহজালালের মাজারকে মাজার পূজা বলো, যারা কবর জিয়ারতকে কবর পূজা বলো, যারা সাহেব কিবলাকে তোমরা গোলাপি ওহাবি বলো, তোমাদেরকে সতর্ক করে দিতে চাই। আমি Abul Kashem Siddiki তোমাদেরকে সতর্ক করে দেই, তোমরা সতর্ক হয়ে যাও, নাই তো তোমরা জায়গায় জায়গায় কুকুরের মতো লাঞ্ছিত অপমানিত হইবা, ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। শাহজালালের তলোয়ার গর্জে উঠো একবার, গর্জে উঠো আরেকবার, শাহজালালের তলোয়ার, শাহজালালের হাতিয়ার গর্জে উঠো আরেকবার, শাহপরানের হাতিয়ার গর্জে উঠো আরেকবার। সাহেব কিবলা ফুলতলি জিন্দাবাদ জিন্দাবাদ, সাহেব কিবলা ফুলতলি জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এদেরকে আমাদেরকে বাছাই করতে হবে, ঠিক কিনা?
আল্লাহ পাক যেন আমাদেরকে বাছাই করার তৌফিক দান করেন। আরেকটা কথা বলি, কন্ট্রাক্টদারি বক্তাদের দ্বারা আপনারা ওয়াজ করাইবেন না, পারবেন নি? যারা কন্ট্যাক্ট করে ফোনের মাধ্যমে বলে 40,000 দিতে হবে, আসার আগে 10 5 বিকাশ করো, তারপরে আসা যাবে, শিডিউল দেওয়া যাবে, এই সমস্ত কন্ট্রাক্ট বক্তা দিয়ে আমাদের মাঠ গরম করার প্রয়োজন নাই। সুদ করে সুদ লাগায়, 1 লক্ষ টাকা দিব মাস শেষে। আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন? আসেন, আসেন, আসেন। আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইজান মুফতি জামিল আহমদ সালেহি সাহেব আমাদের মসলকের একজন আলেম, ওনাকে আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন জায়গায় মাহফিল করি, আলহামদুলিল্লাহ দিনের দায়ী হিসাবে সুন্নিয়তের অত্যন্ত প্রহরী হিসাবে আল্লাহ তাআলা যেন কবুল করেন আমার ভাইজানকে, সবাই বলে আমিন। সম্মানিত হাজিরিন কেরাম, সতর্কবাণী করলাম, কন্ট্রাক্টদারি বক্তা যারা আসার আগে 40,000 কন্ট্যাক্ট করে টেলিফোনে বলে আসার আগে আমারে 10,000 ফাটাইয়া দাও, আর ওয়াজ করবো 1 ঘন্টা 30,000 দিবা, তাহলে 40 হয়ে গেল। আর না দিলে শিডিউল খালি নাই, ডেট নাই, ঠিক কিনা বলেন? আর সুদ করে সুদের লেনদেন করে আগে কথা বলে, বলে 1 লক্ষ টাকা লাগাইবো, মাস শেষে 10,000 দিবা, যদি এই শর্তে সাপেক্ষে তুমি মানো তাহলে সুদের লেনদেন করা যাবে। আর সুদ করে সুদ লাগায় 10,000 টাকা মাস শেষে দিতে হবে। আর কন্ট্রাক্টারি বক্তায় কন্ট্যাক্ট করে আসার পরে 30,000, আসার আগে 10,000, এই কন্ট্রাক্টারি বক্তা আর কন্ট্রাক্টারি সুদখোরের মধ্যে কোনো তফাৎ আছে নি ভাই? হাত তুলে দিয়ে বলতে হবে, ঠিক কিনা? কেন এই কথা বলছি? একজন ঢাকা থেকে যদি আমার ভাইজান আছেন গাড়ি নিয়া, ঢাকা থেকে গাড়ি 10,000, উনি যদি বলেন তাকে আপনারা ইনসাফ মোতাবেক দিয়া দিয়েন, এটা আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? আসার আগে বলে 80,000 70,000 হেলিকপ্টারে চড়াইতে হইব। আমার রক্ত গরম, কালেকশন কইরা লই, 40,000 দিমু, অসুবিধা নাই। কিন্তু এই জবান থেকে কি শুনবেন আপনারা? আসার আগে তো ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ পাক আপনার সুরত দেখবেন না, ওয়া নিয়াতিকুম ওয়া কুলুবিকুম ওয়া নিয়াতিকুম ওয়া না, আল্লাহর রাসূল বলেন আপনার অন্তর দেখেন আর আপনার নিয়ত দেখেন, নিয়তের ভিতরে কি আছে, আপনার অন্তরের ভিতরে কি আছে। এই নিয়তটা যদি আপনার সহি হয়ে যায়, আল্লাহর কসম অল্প সময় কথা বলা, অল্প সময় বসা আল্লাহর জন্য, আমার জন্য, আপনাদের জন্য নাজাতের উসিলা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন কবুল করেন, মঞ্জুর করেন, বিয়াদবি মাফ করবেন। আমার বড় ভাইজান বসে আছেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন দ্বীনের দায়ী হিসাবে আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, সবাই বলে আমিন। ভাইজান।
اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم اغفر لي ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. اللہ ہم پر رحم کر اولیاء کے واسطے، اللہ ہم پر رحم کر یا الہی، مرشد کامل مکمل قبلہ واسطے۔ اللهم اغفر لوالدينا وارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, আমি গুনাহগার মানুষ, আল্লাহ কিছু কথা বলেছি, ত্রুটি বিচ্যুতি হয়ে গেলে নিজ গুণে মাফ করে দাও। সহি কথাগুলি তুমি মনিবের ওয়াস্তে কবুল করে নাও। আল্লাহ, এর হাদিয়াটুকু সোনার মদিনায় আপনার বন্ধুর খেদমত মুবারকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে মাবুদ আল্লাহ, এই মাহফিলখানা যারা সাজাইলেন, আয় আল্লাহ তাআলা, আমার এই ইসলামপুর উত্তর মহল্লার মোহাম্মদিয়া যুব সংগঠনের পক্ষ থেকে আমার যুবক ভাইয়েরা সাজাইলেন, টাকা দিয়ে পয়সা দিয়ে, যে যেইভাবে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ প্রত্যেকের নাজাতের উসিলা হিসাবে কবুল করে নাও। আমার মুরব্বী বাবাদের নেক হায়াত বাড়াইয়া দাও, যুবক ভাইদেরকে খালিদ বিন ওয়ালিদের ঈমান আমল দিয়ে দাও। আল্লাহ, এই গ্রামের তামাম মুর্দেগানদেরকে মাফ করে দাও, যারা টাকা দিয়ে পয়সা দিয়ে আগামী বছরের জন্য ওয়াদা করেছেন। আয় আল্লাহ তাআলা, প্রত্যেকের মুর্দেগানদেরকে মাফ করো। আল্লাহ, যারা বেমার অসুখ আছেন, আল্লাহ শিফা করে দাও। বিশেষ করে মাওলা, লন্ডনের আমেরিকার জমিনে যারা আছেন, আমাদের ভাই বাতি যারা, মেহেরবানি করে ভিক্ষা চাই, আল্লাহ, করোনা নামক ভাইরাস থেকে, গজব থেকে আমাদের প্রবাসী ভাই বন্ধুদেরকে হেফাজত করো। আল্লাহ, আপনার আযাব আর গজব এই জমিন থেকে তুলে নাও গো আল্লাহ। আল্লাহ, হযরত শাহজালাল শাহপরান মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি 360 আউলিয়া নিয়ে সিলেটের পুণ্যভূমিতে শুয়ে আছেন। আল্লাহ, তোমার ওলিদের আরওয়াহ পাকে পৌঁছাইয়া দাও। ফুলতলির জমিনে আমাদের পীর মুর্শিদ ফুলতলি সাহেব কিবলা শুয়ে আছেন। আল্লাহ, তোমার ওলির আরওয়াহ পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ, আমাদেরকে সহি সালামতে রাস্তাঘাট, আল্লাহ, নিরাপদ স্থানে আল্লাহ আমাদেরকে সহি সালামতে যাতায়াত করার তৌফিক দিয়ে দিও। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করিও। আল্লাহ, আমার শ্রদ্ধেভাজন বড় ভাই হযরত মাওলানা হাফেজ মুফতি জামিল আহমদ সালেহী ভাই, আল্লাহ, ঢাকা থেকে এসেছেন, আপনার বান্দার নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ, আপনার বান্দাকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করো। আল্লাহ, আমরা যারা দ্বীনের কথা বলি বিভিন্ন জায়গায় গিয়ে, আল্লাহ, আমাদেরকে আপনার কুদরতি সাহায্য দিয়ে আল্লাহ ইলিম দান করো, হেকমত দান করো, প্রজ্ঞা দান করো, সাহসিকতা দিয়ে দাও, হক কথাগুলি মানুষের সামনে তুলে ধরার তৌফিক দিয়ে দাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।